পারি। সেই জায়গা থেকে আমি বাংলাদেশের প্রত্যেকটা জনগণের প্রতি আমার আহ্বান থাকবে এবং অনুরোধ থাকবে যে হচ্ছে আপনারা আসিয়ার পরিবারের সদস্যদের পাশে দাঁড়ান।
আপা, এটা তো একটা সিম্বল, আসিয়া একটা সিম্বল, প্রতীক, কিন্তু হাজারো আসিয়ার ঘটনা ঘটছে, আপনাদের রাস্তায় নামতে হচ্ছে এবং গণ অভ্যুত্থানের সরকারকে রিমাইন্ডার দিতে হচ্ছে বারবার। ওয়াই? মানে কেন? এই সরকার তো এমনি বিচার করবে।
আসলে আমরা ওই জায়গাগুলোর কারণেই আমরা হচ্ছে রাস্তায় নেমেছি এবং আমরা আমাদের দাবিগুলো উত্থাপন করতে আমরা বাধ্য হয়েছি যে অভ্যুত্থান পরবর্তী সময়ে, অভ্যুত্থানকালীন সময়ে নারীদের যে অবদান ছিল, সেই নারীদের এই আজকের দিনে হচ্ছে অভ্যুত্থান পরবর্তী সময়ে রাস্তায় নেমে হচ্ছে আমাদের অধিকার আদায়ের লক্ষ্যে, আমাদের নিরাপত্তা আদায়ের লক্ষ্যে আমরা হচ্ছে দাঁড়ানো লাগতেছে। তার জন্য হচ্ছে আমরা বাংলাদেশের যে হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের হচ্ছে দাবি থাকবে এবং আমরা আমাদের দাবিগুলো উত্থাপন করেছি। আমরা আমাদের স্মারকলিপি, আমাদের যে 5 দফা দাবি আমরা ধর্ষণ বিরোধী মঞ্চে আমরা উপস্থাপন করেছিলাম, সেই 5 দফা দাবি আমরা হচ্ছে আইন উপদেষ্টার কাছে পৌঁছে দিয়েছি এবং বিচারকদের কাছে পৌঁছে দিয়েছি। আমরা হচ্ছে চাই ধর্ষকের সর্বোচ্চ শাস্তি হিসেবে যেন মৃত্যুদণ্ড নিশ্চিত করা হয় বাংলাদেশে।
আপা,
আসলে এখন কিছু আমাদের বলার ভাষা নাই, আমরা আসলে কথা বলতে পারতেছি না, আমাদের শরীর কাঁপতেছে যে হচ্ছে আমাদের বোন, যে বোনের জন্য আমরা ধর্ষণ বিরোধী মঞ্চ আবিষ্কার করেছি, আমরা বাংলাদেশের প্রত্যেকটা যেন যেই মেয়েগুলো ধর্ষণের শিকার হয় প্রত্যেকটা নারীর পক্ষে আমরা অবস্থান করেছি, আমরা আমাদের বোন আসিয়ার পক্ষে অবস্থান করার চেষ্টা করেছি, কিন্তু আমরা শেষ পর্যন্ত তাকে বাঁচাতে পারিনি। কিন্তু সে যথেষ্ট সে স্ট্রাগল করেছে, সে 7 দিন বিছানায় মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়েছে, সে শেষ পর্যন্ত টিকতে পারেনি, তাকে অ্যাটেম্প টু মার্ডার করার চেষ্টা করা হয়েছে, শেষ পর্যন্ত সে মৃত্যুবরণ করেছে, তাকে হত্যা করা হয়েছে। আসিয়ার যে ধর্ষক, সেই ধর্ষকের আমরা সর্বোচ্চ শাস্তি হিসেবে মৃত্যুদণ্ড দাবি করছি এবং যে আসিয়া তার ধর্ষকের শাস্তি সে নিজ চোখে দেখে যেতে পারেনি, তার যে হচ্ছে কষ্ট বা তার যে মৃত্যু, সেই অবস্থা থেকে আমাদের উপর সে তার দায়িত্বটি দিয়ে গেছে। আমরা যেন তার সেই হচ্ছে অধিকারটি আমরা আদায় করে দিতে পারি, আমরা যেন ধর্ষকের সর্বোচ্চ শাস্তি হিসেবে মৃত্যুদণ্ড নিশ্চিত করাতে পারি। অবশ্যই তার পরিবারের প্রত্যেকটা সদস্যের পাশে থাকা উচিত বাংলাদেশের প্রত্যেকটা মানুষের, যেহেতু হচ্ছে এগুলা নিয়ে হচ্ছে নিউজ হচ্ছে এবং তাদের পারিপার্শ্বিক যে প্রেক্ষাপট, তাদের যে সামাজিক অবস্থান, সেখানে হচ্ছে হয়তো মানুষজন তাদেরকে বিভিন্নভাবে সামাজিক হয়রানির শিকার করছে।
কয়েকটা দিন ধরে হ্যারেসারকে ধরা হচ্ছে, সাম্প্রতিক সময় আমরা দেখলাম ধর্ষকদেরও ধরা হচ্ছে। Are you happy? মানে এই কয়েকটা দিন, 3-4 দিন ধরে যারা নারী নির্যাতনকারী, নিপীড়ক, তাদেরকে ধরা হচ্ছে। সো আপনি কি এটা হ্যাপি? মানে পুলিশের
শুধু আসলে ধরে, হ্যাঁ ধরা উচিত, ধরার পর তাদের বিরুদ্ধে যে ধরনের পদক্ষেপ নেওয়া উচিত আমি মনে করি সেই ধরনের পদক্ষেপ নেওয়া উচিত। যাদের হচ্ছে যারা ধর্ষণ করছে বা নারীদের হচ্ছে যৌন নিপীড়ন করছে, হ্যারাসমেন্টের শিকার করছে যেসব নারীরা, যাদেরকে হ্যারাসমেন্ট করা হচ্ছে তাদের বিরুদ্ধে যেন সর্বোচ্চ শাস্তি এবং সামাজিক সচেতনতা মূলক অবস্থান যেন বাংলাদেশের হচ্ছে প্রত্যেকটি নাগরিকের যার যার নিজ নিজ জায়গা থেকে আমরা আহ্বান করবো যে হচ্ছে আপনারা জনসচেতনতা তৈরি করুন, নিজেদের মাঝখানে সচেতনতা তৈরি করুন। পুরুষদেরকে আমরা বলবো যে হচ্ছে আপনারা সমাজের প্রত্যেকটি নারীকে আপনাদের নিজেদের মা এবং বোনের চোখে দেখুন, তাদেরকে সম্মান করুন।
অনেক ধন্যবাদ আপু। আর একটু।